হাই ফ্রেন্ডস, কৃষ্ণা কিচেনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে যেটা রান্না হচ্ছে সেটার নাম, সেটা খুবই একটা সাধারণ রেসিপি, নাম হচ্ছে দই ইলিশ। বর্ষাকাল তো পড়েই গেল, আর বর্ষাকাল মানেই বাঙালিদের কাছে ইলিশ মাছ। তো আজকেও আমাদের বাড়িতে তাই ইলিশ মাছ হচ্ছে এবং এই ইলিশ মাছের রেসিপির পদটির নাম তো আমি বললামই, দই ইলিশ। তো এই দই ইলিশ অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু আজকে আমাদের বাড়িতে কিভাবে এই দই ইলিশ বানানো হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে যাওয়া যাক।
বন্ধুরা, এখানে আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি আর দই নিয়েছি, টক দই। এবার ইলিশ মাছটা আমি নুন, হলুদ, তেল মাখাবো। এটা মাখিয়ে আমি একটু রেখে দেবো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে আমি পোস্ত দেবো এক চামচ, সাদা সর্ষে দেবো এক চামচ মতো, কালো সর্ষে হাফ চামচ মতো দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। টিফিন বক্স নিয়ে নিয়েছি এখানে একটা। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর টক দইটা যে নিয়েছিলাম, টক দইটা ফেটিয়ে নিয়েছি ভালো করে। আর এখানে সাদা সর্ষে পোস্ত আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব।
এর মধ্যে এবার একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি বন্ধ করে ভাপে বসাবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে জলও দিয়ে দিয়েছিলাম। আপনারা এরকম একটা ইয়ে নিয়ে নেবেন বের।
কি?
আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জল ফুটে গেছে। একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। এটাকে চাপা দিয়ে তিরিশ মিনিট হতে দেবো। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গিয়েছিল, আমি গ্যাসটাকে অফ করে একটু রেখে দিয়েছিলাম। এবার আপনাদের খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আমাদের ঘরে কিভাবে খুব সুন্দর পদ্ধতিতে এই দই ইলিশ রেসিপিটি তৈরি করা হলো। খুবই সুন্দর একটি গন্ধ কিন্তু আমি পাচ্ছি এই দই ইলিশ থেকে। তো আপনারাও এই বাড়িতে এইভাবে দই ইলিশ বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানে সিলেক্ট করে দেবেন, যাতে আমাদের সমস্ত নতুন নতুন রান্নার ভিডিও, সহজ পদ্ধতিতে কীভাবে রান্না করা হয় সেই ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই রেসিপিটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিনে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।